আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চলেন কীভাবে আপনারা এমএস ওয়ার্ডে খুব সুন্দরভাবে ওয়াটারমার্ক দিতে পারবেন। আপনি চাইলে আপনার মন মতো টেক্সট লিখে দিতে পারেন, আবার ছবি দিয়ে ওয়াটারমার্ক দিতে পারেন। আমি যেমন এটা লিখে রেখেছি টেক্সট, ও সরি এটা লোগো, এরকম লোগো ডিজাইন করতে পারেন আপনারা। আমি কীভাবে টেক্সট দিয়ে ওয়াটারমার্ক তৈরি করেছি সেটা আপনি দেখুন। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে কত সুন্দরভাবে টেক্সট দিয়ে ওয়াটারমার্ক তৈরি করেছি। জলছাদ যাকে বলে আমরা জলছাদ বলি। তো এটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। তো কীভাবে এটা করবেন চলুন শুরু করি। আমরা প্রথমত আমার স্ক্রিন থেকে দেখতে পাচ্ছেন এমএস ওয়ার্ড, আমি ওয়ার্ড ওপেন করব। ওপেন করার পরে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, ব্ল্যাঙ্ক ডকুমেন্টটা নিয়ে আমি পেজটা একটু দেখার সুবিধার্থে হালকা একটু ছোট করে নিই বা বড় এরকমই থাক। এরপরে আপনি চলে যাবেন প্রথমত ডিজাইনে। ডিজাইনে যাওয়ার পর এখানে দেখতে পারবেন ওয়াটারমার্ক। ওয়াটারমার্কে ক্লিক করে আপনি এখান থেকে যে ওয়াটারমার্কগুলো ওয়ান টাইম তৈরি করা আছে আপনি এগুলো দিয়ে দিতে পারেন। কিন্তু আমরা যেহেতু এগুলো দিব না, আমরা কাস্টমভাবে সুন্দরভাবে নিজে তৈরি করবো, এই জন্য কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করব। কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন টেক্সট আছে। আপনি টেক্সট এখানে থেকে টেক্সট সিলেক্ট করে টেক্সট সিলেক্ট করার পরে এখান থেকে আপনি ফন্টটা চেঞ্জ করে দিতে পারেন। আমি এখান থেকে এটাই দিই, আর এখানে আমি টেক্সটটা লিখে দেবো আমার নাম, আমি এখান থেকে আমার নাম লিখে দিলাম। চাইলে আপনারা এখান থেকে কালার দিতে পারেন। তো আমি আমার কালার দিয়েছি, রেড কালার দিলাম। এখান থেকে অটো সিলেক্ট করে এখানে অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করে দিলে আপনি দেখতে পাচ্ছেন চলে আসছে আমার নামটা। আমি এখান থেকে যদি আমি ফন্ট ফন্টটা চেঞ্জ করে দিই, ফন্ট এখান থেকে আমি অ্যাপ্লাই করে দিলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার ওয়াটারমার্কটা তৈরি হয়ে গেছে। তো এটা আপনারা দেখতে পারলেন যে কীভাবে আপনারা টেক্সট দিয়ে ওয়াটারমার্ক তৈরি করবেন। কিন্তু এখন চলুন আমরা টেক্সট দিয়ে করবো না, এখন আমরা ইমেজ দিয়ে তৈরি করবো। ইমেজ দিয়ে কীভাবে করবেন খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে আপনি ওয়াটারমার্কে যাবেন, ওয়াটারমার্কে গিয়ে কাস্টম ওয়াটারমার্কে সিলেক্ট করে এখানে টেক্সটে সিলেক্ট করা আছে, আমি টেক্সটটা এখান থেকে উঠাই দিয়ে আমি এখানে দিব পিকচার ওয়াটারমার্ক। পিকচার ওয়াটারমার্কে সিলেক্ট করে সিলেক্ট পিকচারে ক্লিক করব। তো আপনি এখান থেকে ফ্রম ফাইলে ক্লিক করবেন, কোথা থেকে আপনি ফাইলটা নেবেন। আমার ডেস্কটপে আছে, আমি ডেস্কটপ থেকে আমি এখান থেকে আমার একটা যে কোনো ফটো নিয়ে নিই। আপনার একটা দেখার সুবিধাতে একটা ফটো নিয়ে নিলাম। এখান থেকে ইনসার্টে ক্লিক করব, এখান থেকে আমি অ্যাপ্লাই দিলে অ্যাপ্লাই দিলাম, চলে আসছে। এখান থেকে এটাকে ক্লোজ করে দিই, দেখতে পাচ্ছেন আমার ওয়াটারমার্কটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখান থেকে ফটোটা চেঞ্জ করে দিলাম, একটু মনে হয় ভালো হয়। কাস্টম ওয়াটারমার্কে গেলাম, select file, from a file, এখান থেকে আপনি আর কোনটা দিলে ভালো হয়, ডেস্কটপে যাই, এখান থেকে অ্যাপ্লাই করি, সেম জব যেহেতু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। যদি আপনারা চান যে এরকম ফটো দিয়ে করবেন, ফটো দিয়ে করতে পারেন। আপনারা যদি চান যে না আমি ফটো দিয়ে ভালো লাগছে না, আমি টেক্সট লিখে দেবো, তো টেক্সট লিখে দিলে আপনি দেখতে পাবেন আমার টেক্সট এখানে ওপেন করা আছে টেক্সট।